Hello everyone, আমি ঋতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। চলে গেছিলাম কিছুদিন আগে কলেজে বসন্ত উৎসবে। কলেজে গিয়েই এই বান্ধবীটার সাথে দেখা হলো, তারপর আমি ওকে আবির লাগিয়ে দিলাম, পুরো রং খেলে ভূত হয়ে গেছে। এদিকে দেখি আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই যে আমার আর একটা বান্ধবী আমার জন্য পলাশ ফুলের গাজরা করে এনেছিল, ওটাই আমাকে পরিয়ে দিচ্ছে। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল, খুব সুন্দর সুন্দর গানও হয়েছিল, দিনটা বেশ সুন্দর কেটেছিল। বাই দেবে আমাকে শাড়ি পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তারপর বাড়ি চলে আসলাম গাড়িতে করে।